বন্দে পুরুষোত্তমম। জয় গুরু। ইংরেজির 1946 সালে দেওঘরে আগমনের পর ছোটন নামে জনৈক গ্রামের একটি ব্যক্তি মামলা চলাকালীন একদিন ঠাকুর বাংলার সামনের রাস্তা দিয়ে যাচ্ছিল। সে যেতে যেতে চিৎকার করে সৎসঙ্গ, আনন্দবাজার ও সৎসঙ্গের কর্মীদের নামে অশ্রাব্য গালাগাল করতে করতে যাচ্ছিল। সে স্থানীয় এবং মারকুটে লোক, সেই জন্য অনেকে শুনেও কোনো প্রতিবাদ করল না। লোকটা চিৎকার করতে করতে চলে গেল। কিছুদিন পর লোকটি প্রচণ্ড অসুখে পড়ল। তারপর যখন একটু চলাফেরা করতে পারে, তখন একদিন বোধহয় কিছু সাহায্য পাওয়ার জন্য গুটি গুটি পায়ে এসে দাঁড়ালেন শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে। শ্রী শ্রী ঠাকুর তখন জ্যোতি আশ্রমে বসেছিলেন। উপস্থিত সকলে ওই লোকটির দিকে রাগ ঘৃণা চোখে তার দিকে তাকিয়ে দেখল, কিন্তু শ্রী শ্রী ঠাকুর তাকে মিষ্টি হেসে তার কুশল জানতে চাইলেন। লোকটি জানালো তার অসুস্থতার কথা। শ্রী শ্রী ঠাকুর সঙ্গে সঙ্গে উপযুক্ত ডাক্তার ও ওষুধের ব্যবস্থা করে দিল তো বটেই, উপরন্ত তার পথে যাওয়ার জন্য কিছু টাকা পয়সাও দিল। তারপর তাকে বলল, শোন ছোটন, তুই তো আমারই সন্তান, তোরা কষ্ট পেলে আমার কষ্ট লাগে না বল? কষ্টে পড়বি কেন? দরকার হলে আমাকে জানাবি। লোকটা কি যেন হয়ে গেল। সে যা করেছে তার জন্য ছিল অপরাধ বোধ, বিনিময়ে এমন ব্যবহার সে তো আশা করেনি। একটু দাঁড়িয়ে থেকে কৃতজ্ঞ চিত্রে প্রণাম করে সে চলে গেল। অবশ্য এই লোকটির অসুখ বেশ জটিল ও দুরারোগ্য হয়ে উঠেছিল, ভালো আর সে হতে পারেনি এবং কিছুকালের মধ্যেই সে মারা যায়। নিয়ত জলের স্রোতের মতো মানুষ আসত শ্রী শ্রী ঠাকুরের কাছে। খুব খুশি হতেন তিনি। বড় উৎসবের প্রাক্কালে তিনি বলতেন, বহু লোক আনা চাই, বহু লোক যেন আসে। উৎসবের সময় কাতারে কাতারে মানুষ যখন তার প্রশস্ত প্রাঙ্গণে দাঁড়িয়ে তাকে যখন দর্শন করতেন, তিনি তখন তৃপ্তি ভরা স্নেহ ভরা নয়নে তাদের দিকে তাকিয়ে দেখতেন লক্ষ লক্ষ মানুষের সেই বিপুল জনসমাবেশ। কিন্তু উৎসব শেষে যখন সবার ফিরে যাওয়ার সময় হতো, তখনই বাড়ত ফ্যাসাদ। যাওয়ার অনুমতি দিতেন শ্রী শ্রী ঠাকুর, কিন্তু পরে বলতেন, এরা যখন আসে আমার খুব ভালো লাগে, কিন্তু চলে যাওয়ার কথা যখন কয় তখন আমার বুকের মধ্যে কষ্ট হয়।
কখনো বলতেন, আমার ইচ্ছা করে এরা সব সময় আমার কাছে থাকুক। একবার তো সৎসঙ্গীদের ডেকে বলেই দিলেন, এই শোন, তোদের যখন যাওয়ার দরকার হবে আমাকে কবি নে, ওই দিক দিয়ে টুক করে চলে যাস। কিন্তু সাধারণ মানুষের কি আর তা ভালো লাগে? কতদিনের জন্য সবাই তার কাছ থেকে চলে যাচ্ছে যে যাওয়ার সময় সামনে থেকে একবার ঠাকুর প্রণাম করা চাই চাই, আর তার শ্রীমুখের অন্তত একটি কথা সম্বল করে নিয়ে যেতে হবে। ফলে কিছু লোক তার কথা মতো কাজ করলেও বেশিরভাগ মানুষই সামনে এসে প্রণাম করে যাওয়ার অনুমতি প্রার্থনা করতে থাকলো। কষ্ট হচ্ছে তার, বেদনাকাতর মুখমণ্ডল আমার শ্রী শ্রী ঠাকুরের। তবুও তিনি যেন তারই ভাষায় বলছেন, I am the foolish father of my fallen sons. আমার আর্ত সন্তানদের অক্ষম পিতা আমি। যাওয়ার অনুমতি দিয়েও আবার অসীম ধৈর্যের সাথে সস্নেহে সবাইকে বারবার বলে দিচ্ছেন, দেখ যাওয়ার কথা আমাকে কোষ নে, আমার কষ্ট হয়। এমন ছিলেন আমার প্রিয় পরম, আমার পরম পিতা, আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর। আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে। জয় গুরু।